আসসালামু আলাইকুম। আজকে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির নাসির ভাই তিনি একটা বক্তব্য দিয়েছে যে ধানমন্ডি বত্রিশ নম্বর যে শেখ মুজিবুর রহমানের বাড়ি যে ভাঙচুর করেছে সেটা সেটাতে নাকি তারা জড়িত না, তাদের তাদের কোনো কর্মসূচি না। ঠিক আছে, তো বিষয়টা একটু খেয়াল করেন যে ছাত্রদল দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির বলছে ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙচুরে তারা জড়িত না। সেম চব্বিশে যে আন্দোলন হয়েছে, যে আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, যে আন্দোলনে শেখ হাসিনা পতন হয়েছে, সেই আন্দোলনেও কিন্তু মির্জা ফখরুল ইসলাম একই বক্তব্য দিছে। আপনাদের মনে আছে কিনা জানি না, তখন কিন্তু মির্জা ফখরুল ইসলাম একই কথা বলছে যে এই আন্দোলনে তারা জড়িত না। বিষয়টা খেয়াল করছেন? আমি বলছি না যে বিএনপি আন্দোলনে জড়িত নাই, আমি বিএনপির যথেষ্ট ভূমিকা ছিল আন্দোলনে, সেটা হয়তোবা একদম উচ্চতর পর্যায়ে না হলেও মাঠ পর্যায়ে ব্যাপক ভূমিকা ছিল। উচ্চতর পর্যায়ে তো ভূমিকা বিশেষ করে ছাত্র সংসদ, ছাত্রদের, এবং সেই সাথে আপনারা কিন্তু বিষয়টা অনেকেই জানেন যে একশো তেপ্পান্ন জনের ভিতরে নাকি একশো আঠাশ জনের শিবিরের ছিল। তো কেন্দ্রীয়ভাবে কিন্তু মূলত শিবিরই নেতৃত্বটা দিয়েছে, শিবির এবং বাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাসানাত সারজিস, তাদেরও তো রাজনৈতিক বিভিন্ন একটা পরিচয় ছিল। তো আমার মূল কথা সেটা না, আমার মূল কথা হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বলছে যে চব্বিশে আন্দোলনে, শেখ হাসিনা পতন আন্দোলনে তখন তাদের কোনো ভূমিকা ছিল না, তারা আন্দোলন আন্দোলন করে নাই, ঠিক আছে, আন্দোলনে ছিল না। এবং আজকে ধানমন্ডি যে ধানমন্ডি বত্রিশ নম্বর যে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, এটা বাংলাদেশের জন্য একটা গর্বের বিষয়। তো এইটাও আপনার ছাত্রদল তারা বিবৃতি দিয়েছে যে এটা নাকি তারা করে নাই। তো ভাই তাহলে আবার বড় বড় কথা বলেন কেমনে? আপনারা আন্দোলনের সময় আন্দোলন করেন নাই, আবার হাসিনার বিদায় হওয়ার পরে আপনারা বলতেছেন যে কি বিদায় মাস্টার মাইন্ড নাকি আপনারা, মাস্টার মাইন্ড নাকি তারেক রহমান, তারেক জিয়া, আপনারা নাকি আন্দোলন করে হাসিনার বিদায় করছেন। তো এক মুহে কয় কথা বলেন ভাই? আপনাদের কর্মীদের অনেক অবদান আছে দেশ এই স্বৈরাচারের হাসিনার পতনের জন্য, কিন্তু আপনারা কে যারা কেন্দ্রীয় লেভেলের নেতা আছেন তারা এক মুহে করম কথা কন, এটা থেকে আপনাদের কর্মীদের কাছে আপনারা লজ্জিত হন না?